আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা কোয়েল পাখির সেক্টরে আছেন তারা অনেকেই কোয়েল পাখির কোন রোগের কী ওষুধ সেই সম্পর্কে কোনো ধারণা নাই। তাই আজকে আমি সে বিষয়ে আলোচনা করব যে কোন রোগের জন্য কোন ওষুধটা খাওয়াতে হবে। পাখির যদি ঠান্ডা লাগে তাহলে আমরা এই ডক্সিবেট এটা লিটারে এক গ্রাম করে খাওয়াতে পারি। পাখির যদি তার থেকে একটু বেশি ঠান্ডা লাগে বা ঝিমায় তাহলে আমরা মাইক্রোনেটটা ট্রাই করতে পারি। এগুলার পরও যদি না যায়, ধরেন পাখি অতিরিক্ত ঝিমাচ্ছে, মানে গুম করে বসে আছে, তাহলে আমরা এই লেভোম্যাক্সটা খাওয়াতে পারি। লেভোম্যাক্সটা লিটারে এক এম এল করে দিতে হবে। তিন দিন থেকে পাঁচ দিনের একটা কোর্স করাতে হবে। আর আমি বলে নেই, ডক্সিবেটটা প্রথমে আপনারা তিন দিনের একটা কোর্স করাবেন, ভালো না হলে তারপর মাইক্রোনেটটা মানে কোর্স করাবেন। মাইক্রোনেটটাও লিটারে এক গ্রাম করে। তারপরে আমি আসি, কোয়েল পাখি যদি প্যারালাইজড হয়ে যায়, যেমন কোয়েল পাখি অনেক ক্ষেত্রে দেখা যায় হাঁটতে পারে না, সেক্ষেত্রে আমরা থায়াবিন খাওয়াতে পারি। আমাদের উচিত প্রত্যেক সপ্তাহে কমপক্ষে একদিন হলেও থায়াবিনটা খাওয়ানো উচিত। যদি এক দুই দিন খাওয়ালে যদিও ভালো হয়, তবে একদিন রাখতে পারি। রেনামাইসিন, রেনামাইসিন পাউডারটা লিটারে এক এম এল করে। অনেক জায়গায় ট্যাবলেটও পাওয়া যায়। ট্যাবলেটটা আপনারা একটা ট্যাবলেট দেড় লিটার পানিতে মিক্স করে খাওয়াবেন। আর যে যে পাউডার পাউডারটা এই পাউডারটা আপনারা লিটারে এক এম এল এক গ্রাম করে এক গ্রাম করে দিতে হবে। আর যে লাইসোভিটটা লাইসোভিটটা যে পাখি ঠান্ডা কাশি সর্দি এগুলো লাগার পর যে একটা দকল কাটিয়ে ওঠে, এই দকল কাটিয়ে উঠতে এই জিনিসটা অনেক উপকার করে। এটা লাইসোভিটটা খাইলে পাখির শক্তি বৃদ্ধি হয়, আর লাইসোভিটটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর লিভাবেট, আমরা যেটাকে লিভার টনিক নামে চিনি, লিভার টনিকের অনেকগুলা গ্রুপ আছে, যেমন এই লিভাবেট একটা।
এই লেভাবিটটা দেখা যায় পাখি শুকিয়ে যাচ্ছে, বুক শুকিয়ে যাচ্ছে, এটার কারণ হচ্ছে পাখির লিভারের প্রবলেমের কারণে। কোনো ওষুধ খাওয়ালে কাজ হয় না, খাবার খাবার খাওয়ালে কাজ হয় না, এরপরে লিভারের সমস্যা হওয়ার কারণে পাখি মনে করেন খাবার খেতে পারে না, তার জন্য পাখি শুকিয়ে যায়। তার জন্য আমরা লেভাবিটটা সপ্তাহে করে দুই দিন চালাতে পারি। এ ছিল আজকে ওষুধের শিডিউল। আপনারা প্রত্যেকটা ওষুধই মনে করেন তিন দিন করে কোর্স করাতে পারেন, মানে সমস্যা অনুযায়ী, আন্দাজি করানো যাবে না। তবে রেনামাইসিনটা প্রত্যেক পনেরো দিন করালে ভালো হয়। আর ডোক্সিয়াবেট, মাইক্রোনেট, লেভোম্যাক্স এগুলো তো প্রথমে বললাম, ওইগুলা পাখির অবস্থা বুঝে আপনারা দিতে হবে। যদি একটু কম কম ঠান্ডা সর্দি লাগে বা জিমাচ্ছে তাহলে ডোক্সিব্যাটটা দিবেন, আর মাইক্রোনেটটা তারপরে। আর যদি এরপরও ভালো না হয় তাহলে লেভোম্যাক্সটা। এগুলা কিন্তু প্রত্যেকটাই তিন দিনের কোর্স করাতে হবে। এরপরে সপ্তাহে থাকবেন যদি একদিন করেও চালান, রেনামাইসিন যদি পনেরো দিন পর পর একদিন চালান, লিভাবারটা যদি এক দুই দিন করে চালান বা পনেরো দিনে এরকম সপ্তাহে এরকম করে, তাহলে মনে করেন আপনার পাখির সহজে কোনো রোগ হবে না আশা করা যায়। এ ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আপনাদেরকে একটা কথা বলে দেই, আপনাদেরকে যে ইনফরমেশনগুলো দেই এইগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মনে রাখবেন আপনাদের একটা লাইক, একটা ফলো, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার বা একটা গুরুত্বপূর্ণ কমেন্ট আমার পরবর্তী ভিডিওর জন্য ওর অনুপ্রেরণা যোগায়। তাই আশা করব আপনারা আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।